এখানে আমরা দেখছি Joyjit Bhattacharjee সার্ভ করছেন জিরা রাইস, মিক্সড ভেজিটেবল, এখানে পনির, তারপর এইখানটায় আছে এগ দেখা যাচ্ছে, এদিকে আছে স্যালাড আছে।
এটা চিকেন বিরিয়ানি।
ও, এখানটায়, হ্যাঁ, চিকেন বিরিয়ানি আছে। আর আজকে আমরা এসেছি শিলচরের চায়না টাউন বলে একটা হোটেল, সেখানে লাঞ্চ করতে।
Hotel cum restaurant.
হ্যাঁ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ভেতরটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা দুজনে মিলে লাঞ্চ করব।
এখন আমি করছি, বসো তুমি। বাহ!
ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি খাও।
এখন তাড়াতাড়ি।
এই যে আমাদের কি খাওয়া আছে দেখুন, এটা হলো হাফ বিরিয়ানি নিয়েছি, চিকেন বিরিয়ানি। ওটা হচ্ছে গ্রিন স্যালাড। এই আমাদের হ্যাঁ, তারপর এটার মধ্যে আমাদের আছে পনির, মটর পনির, তারপর আছে ভেজ আইটেম।
সাজিয়েছে সুন্দর।
এই আমরা বসেছি, এই যে ক্ষুধা পেয়েছে, এখন আমরা খাবো। Yes, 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 yes. Hi, hi বলে দাও। Okay, bye.
খাওয়া শুরু হবে।
হ্যাঁ, টাটা।